আবহাওয়াটা সুন্দর না?
হ্যাঁ সুন্দর।
So we chose the perfect day for a date, right? কথা বলো। ফার্স্ট টাইম তোমাকে ইউনিফর্ম ছাড়া দেখছি, ভালোই লাগছে। সরি, আমি একটু নার্ভাস হয়ে গেছি, don't mind. হ্যাঁ,
না না ঠিক আছে,
এই যে বাগান বিলাস গাছটা দেখছো,
বেশ সুন্দর।
আমার খুব পছন্দের বাগান বিলাস।
তুমি কি এখানে ডেইলি আসো?
হ্যাঁ আসি, মেয়ে নিয়ে আসি না, তোমাকে তোমার সাথেই প্রথম এসেছি। আসো বসো।
তুমি বসো।
হুম, thank you. তারপর কিছু বলো।
কি বলবো,
কিচ্ছু বলার নাই? ক্লাসরুমে তো সারাদিন পক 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 করতে থাকো, এখন আমার সাথে কিছু বলার পাচ্ছ না?
আসলে প্রথমবার এভাবে বের হয়েছে তো তোমার সাথে।
আসলে আমিও অনেক কিছু সাজিয়ে এনেছিলাম বলবো করে, কিন্তু বলতে পারছি না কিছুই। আমি কি অনেক বেশি বকবক করছি? আচ্ছা কিছু খাবাই?
ফুচকা?
খাওয়া যায়, পাশেই মামার একটা দোকান আছে, দাঁড়াও দেখে আসি। সরি, মামা তো আজকে বসে নাই।
ফুচকা আমার অনেক প্রিয়,
আরে বাদ দাও না, আনহেলদি খাবার দরকার নেই।
আমার পছন্দের, এখন তোমারও পছন্দের হতে হবে।
ঠিক আছে, তুমি যখন বললা বানাই নিলাম, লাগলে পছন্দের। আরেকটা তো মিস্টেক হয়ে গেছে।
আবার কি?
বন্ধুরা বলেছিল যে প্রথম ডেটে ফুল নিয়ে আসা উচিত, কিন্তু বাগান বিলাসের কথা ছিঁড়ে নিয়ে আসবো?
না থাক, লাগবে না।
কিভাবে কম কম্পেনসেট করতে পারি বলো তো?
জানি না,
গান শোনাই?
শুনবো না।
শুনবা না? আরে একটা গান শোনাবো, তুমি শুনবা না?
আচ্ছা শোনাও।
না, এভাবে বললে তো আমি শোনাবো না, তুমি এভাবে কেন বলবা?
আচ্ছা একটা গান শোনাও।
না, এখনো হচ্ছে না, সুন্দর করে বলো।
একটা গান শোনাবা প্লিজ?
Okay, brace yourself. ভালোবাসি হয়নি বলা, তবু ভালোবাসি, কাছাকাছি হয়নি চলা, তবু কাছাকাছি, তোমায় নিয়ে ফুলে ফুলে স্বপ্ন উড়াই আকাশ নীলে, তোমাতে বিভোর থাকি আমি বারো মাসি। এই মাইন্ড করলা?
যেটা ভালো সেটা হচ্ছে তুমি এই যে থিমটা ছিল সেই জায়গা থেকে নড়নি, একটা কনভিন্সিং অ্যাক্ট ছিল, সেইটা বেশ ভালো। যেটা সবচাইতে মানে মানুষকে টানে সেটা হচ্ছে the act up convincing other people, সেটা আমাদেরকে ইন্টারেস্ট করে অনেক।
অভিনয় প্রতিভা দেখে আমার মনে হলো যে তোমার প্রেম করার বেশ অভিজ্ঞতা আছে।
প্রেমের মধ্যে ছিলে, এটা আমি কিছুটা কানেক্ট করতে পেরেছি, কিন্তু আরেকটু গেলে আর কিছু পিক আপ লাইন ইউজ করলে, একটা মোমেন্ট যদি একটু আর একটু ক্রিয়েট করা যেত।
প্রেমিকাকে ফুলটা দেওয়ার পরে যখন সে লজ্জা পেয়ে ওদিকে চলে গেল, তারপর আপনি যখন তার সামনে গিয়ে বা তার পাশে গিয়ে যে মোমেন্টটা ক্রিয়েট হচ্ছিল হচ্ছিল ওই ধরনের কিছু মোমেন্ট দেখা গেলে একটু জিনিসটা আর একটু ভালো লাগে আর কি।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।